এই তো চাঁদকে বললাম, তুমি কি আমার বন্ধু হবে? চাঁদ হেসে বলল, আমার কলঙ্ক কি নেবে তবে? আকাশকে বললাম, তুমি তো আমার বন্ধু হবে। আকাশও বলল, ঘন কালো মেঘের ভার সইতে কি পারবে? পাহাড়কে বললাম শেষমেশ, তুমি কি আমার বন্ধু হবে? পাহাড় বলল, ভেঙে পড়বে না তো আবার? তার মানে স্পষ্টভাবে একটা কথাই বোঝা যায়, জোর করে কাউকে আপন করার থেকে একা থাকাই শ্রেয়, তাই না? So hello everyone, welcome back to my channel village life with Koyel. আজকের ব্লগটা একটু ইউনিক হতে চলেছে, তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ঘড়িতে 7টার কাঁটা প্রায় ছুঁই ছুঁই করছে, এখনো পর্যন্ত কোয়েলের ঘুম ভাঙছে না। কারণ হলো রাত্রিবেলায় ইলেকট্রিসিটি একদমই ভালো ছিল না, ইলেকট্রিক যাচ্ছে আবার আসছে, সেই কারণে ভালোভাবে ঘুমই হয়নি, তাই এখন বেলা অবধি ঘুম হচ্ছে। এই দানাগুলো প্রথমে ভিজোতে হয়, তারপরে বসাতে হয়। কমসে কম দুদিন অন্তত ভিজবে। এইগুলো হলো বিম কড়াইয়ের দানা, বিম কড়াই আর কুমড়ো দানা। কোয়েল, স্নেহা, স্নেহা খালি কেমন করে চোখটা বার করলো, বলছে তোমরা যে কি খাচ্ছ?
আমরা ম্যাগি খাচ্ছি। ম্যাগি খাচ্ছি, আমার ইপি খাচ্ছি।
ইপি খাচ্ছ? কে কে ইপি খাচ্ছ, কে কে ম্যাগি খাচ্ছ?
আমি ম্যাগি খাচ্ছি।
তুমি ম্যাগি খাচ্ছ আর তুমি ইপি। আচ্ছা, কেমন হয়েছে তাহলে?
ইবি হেবি হেবি খাচ্ছি।
হেপি ঠিক। আচ্ছা খাও।
মার কমনি।
হ্যাঁ, মারামারি করবো না, এমনি খাও। হ্যাঁ, কোয়েল স্নেহা খুব মজা করে ম্যাগি খাচ্ছিল, আর ঠিক তখনই শোনা গেল স্নেহার মায়ের এক আর্তনাদ কান্না। খুব কান্নায় ভেঙে পড়েছে। আমরা তখনই সবাই ছুটে গেলাম ওর মায়ের কাছে। গিয়ে দেখলাম ওর যে পেটের বাবুটা রয়েছে সে প্রচণ্ড কষ্ট দিচ্ছে। তাই বেশি দেরি না করে আমরা সপরিবারের সবাই মিলে চলে গেলাম নার্সিংহোমে। যদি আজকে বাবু হয় তাহলে খুব খুশি, কিন্তু দুঃখের বিষয় একটাই, আজকে কোনো রেজাল্ট পাওয়া গেল না। ডাক্তার দেখাতেই ডাক্তারবাবু বলল যে এখন তোমার বেবি হবে না, কারণ তোমার এখন টাইম হয়নি এবং বাচ্চা এখন একটু ছোট রয়েছে।
তাই তৎক্ষণাৎ আমরা সবাই চলে এলাম বাড়িতে। আমারও একটা মেয়ে আছে, তাই মা হওয়া যে কতটা বড় অনুভূতি সেটা আমি বুঝি। তবে যতটা বেশি আনন্দের তার থেকে হাজারো গুণ বেশি কিন্তু মা হওয়াটা খুব কষ্টের ব্যাপার। তোমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে, কেন কেন মা হওয়াটা এতটা কষ্টের? কষ্টের কারণ একটাই, যখন আমরা মেয়েরা সদ্যজাত বাচ্চা যখন জন্ম দিই তখন আমাদের পেটের সাত পাত মাংসটা কেটে ফাল করা হয়। তখন না পারি উঠতে বসতে, না পারি দাঁড়াতে, না পারি শুতে। সেই সময়ে আমাদের ওই বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য আমাদের কোলে দেওয়া হয়, আর তখনই আমাদের ব্যথায় বুকটা ফেটে যায়, কিন্তু কাউকে এক বিন্দু মাত্র বলতে পারি না, কারণ আমরা মা, আমাদের সহ্য করতে হবে।
ও কোয়েল, তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ। হ্যাঁ।
কেমন লাগছে স্নান করে?
হেভি।
গাটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে বলো? মাথা আঁচড়ে নাও, মাথা আঁচড়ে নাও। তবে হ্যাঁ, দিদিকে এবার স্নান করিয়ে দেবো।
দিদিকে চান করে দাও।
মাথা আঁচড়ালে তবে তো সোনা দেখতে লাগবে।
nursing home থেকে ফিরিয়ে দেওয়ার পরেই ঘরে এসে দুটো বাচ্চাকে ভালোভাবে স্নান করিয়ে দিয়েছি, যেহেতু বেলাটা অনেকটাই হয়ে গেছে। আর এদিকে আমার মা ভাত তো রান্না করেই ফেলেছে, শুধু মাছের ঝোলটা হলেই আজকে আমাদের খাওয়া হয়ে যাবে।
পড়ে যাবে, ওই তো সামনে রাখা আছে দেখো। ও কেক খাবে বলছে, বলছে দুটো ভাত খাবে তারপরে শুয়ে পড়বে, বলে না আগে আমি কেক খাবো। এই তো দেখো, এই তো এখানে কেক রাখা আছে দেখো, এই যে, এই যে। তুমি কি অবস্থা করেছো, সব ফেলে দিয়েছো, এই যে আবার গুছোতে হবে আমাকে সব। নাও পারো।
মেঘে মেঘে অনেক বেলা হয়েছে, তাই মা একের পরে এক রান্না সেরে মাছ ভাজতেও বসে গিয়েছে।
এই তো কোয়েল পেয়ে গেছে। কই দেখি কি কেক, কে কে খাবে তোমরা?
আমরা দুজনে খাবো।
তোমরা দুজনে খাবে, দিদি আর তুমি? আচ্ছা ঠিক আছে।
এটা দিদি।
কোনটা দিদির? ওইটা দিদির আর ওইটা তোমার? আচ্ছা চলে এসো।
তো বন্ধুরা, মা এখানে সবগুলো মাছ একসাথে চাপিয়ে দিয়েছে, বলছে বেশি দেরি আর আজকে করব না, যত তাড়াতাড়ি পারি রান্না করে নেব, আর সহ্য হচ্ছে না, খিদেয় পেট চুই চুই করছে।
তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe একটা করতে ভুলবে না, কারণ তোমাদের এই সাপোর্ট আমার পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা আমার পাশে থেকো।
আচ্ছা, কে কাকে বেশি ভালোবাসে? কোয়েল, তুমি দিদিকে কতটা ভালোবাসো বলো? কতটা ভালোবাসো?
আর আমাকে কেমন ভালোবাসো?
হ্যাঁ বলো।
এত।
তোমাকে এত ভালোবাসে দিদি, দেখেছো?
আর
তুমি কত ভালোবাসো বলো? তুমি অতটা ভালোবাসো?
আমি একটু কম করে সাথে ভালোবাসি।
ও একটু কম করে ভালোবাসো। আচ্ছা, তাহলে তুমি যদি ভালোবাসো তাহলে তোমার ভাগের কেকটা দেখি একটু দিদিকে দাও গালেতে। দেখা যাক কতটা ভালোবাসো তুমি। ও বাবা, তাই নাকি? সত্যি তো কোয়েল ভালোবাসে। ঠিক আছে, তোমরা খেলা করো। হ্যাঁ
কোয়েল স্নেহা খুব ভালো বোন, আবার যখন তখন এরা মারপিটও করতে থাকে, কিন্তু এরা একে অপরকে দেখতে না পেলে খুবই মিস করে। এ বলে আমার বোন কোথায় গেল, ও বলে আমার দিদি কোথায় গেল। যেমন মারামারি করে তেমন একে অপরকে ছাড়া থাকতেও পারে না। তো তোমরা দেখতেই পেলে যে মায়ের অলরেডি সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার কিছুটা পাতলা ঝোল হবে। তোমরা যে এই বাড়ি থেকে দেখতে পাচ্ছ, এটা শুধু একটা ভাঙা বাড়ি না, এটা ছিল তখনকার দিনের এক আস্ত জমিদার বাড়ি। আজ থেকে 50 বছর আগে কলেরায় এর পরিবার সবাই মারা যায়। তখন শুধু এই পরিবার না, গোটা গ্রামই ধ্বংস হয়ে যায়। আমার বাবারও কিছু ফ্যামিলি এই কলেরায় মারা গেছে। আমার বাবার বাবা মা ওরা পালিয়ে গিয়েছিল বলে বেঁচেছিল, আর বাকি যারা গ্রাম থেকে পালায়নি তারা সবাই মারা গেছে। তো বন্ধুরা, এখানে মায়ের পাতলা ঝোল কিন্তু হয়ে গিয়েছে। মাছগুলো যেহেতু দেয়া হয়ে গেছে, এবার হালকা করে ফুটিয়ে নামালেই আজকে আমাদের মাছের পাতলা ঝোল রেসিপি কমপ্লিট। এই ঝোল তুমি সবার সাথে খেতে পারো, সেটা রুটি হোক বা ভাত হোক।
ও কোয়েল, তুমি ভাত খাবে না ঘুমাবে?
না, আমি বিকেলে ভাত খেয়ে নিই।
ভাতটা খেয়ে নিয়ে ঘুমাবে?
বেলা প্রায় 3টের কাছাকাছি হয়ে গিয়েছে। ওকে সেরকম ভালো কিছু খাওয়ায়নি বলে ঘুম পাড়ায়নি, তাই মা বলল ভালো করে পেট ভরে ভাত খাইয়ে ওকে ঘুম পাড়াবি। তাই মা তাড়াহুড়ো করে কোয়েলকে পেট ভরে ভাত খাইয়ে দেবে, তারপর ঘুম পাড়াবে, কারণ বেলাটা অনেকটাই হয়ে গেছে, যখন তখন ঘুমিয়ে পড়তে পারে।
কোয়েল,
একটা ফোন চালিয়ে দিয়ে তারপর ওকে খাওয়াতে বসেছে, কারণ যদি ঘুমিয়ে
আচ্ছা খাও, খাওয়ার সময় আমি বেশি কথা বলবো না।
মা, মাছ আমি তো দেখে দিতে পারবো না, তুমি দেখে খাবে।
পড়ে তাহলে খাওয়াতে পারবে না, যদি ফোনটা দিয়ে খাওয়াই তাহলে ঘুমাবে না।
আচ্ছা,
ফোন দেখতে দেখতে আরাম করে ভাত খেয়ে নেবে।
ও কোয়েল, তুমি কি দিয়ে ভাত খাচ্ছ সোনা?
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলো, আর তার সাথে একটা সাবস্ক্রাইবও করে দিও।
কাটা দিইনি তোমাকে।
কোয়েল, আগে খেয়ে নাও না, তারপরে তুমি ফোন দেখবে। ফোনটা দিয়ে দাও আমার হাতে,
মন দেখতে খাবো।
তুমি ফোন দেখতে দেখতে খাবে। আচ্ছা, যেদিনে খুব খিদে পায় সেই দিনে মা এক চান্সে কোয়েলকে খাইয়ে দেয়। যেদিনে হালকা করে ওর পেটটা ভরাট থাকে সেই দিনে আর খাবে না, তখনই নানা রকম বেগড়ামি ধরবে, আমি নিজে খাবো, আমি একা খাবো। চলে গেছে কাঁটা? ঠিক আছে, মা দেখতে পায় না তো, ওই জন্যই কাঁটা চলে গিয়েছিল। আর নেই তো কাঁটা? ঠিক আছে।
এই দেখো।
না, আমি দেবো না মাছ, তুমি দেখে খাবে।
মাছ জ্যান্ত মাছ তো, ওই জন্যই কাঁটা বেশি, ওই জন্যই জ্যান্ত মাছ আমি কোয়েলকে খাওয়াতে চাই না। জানি ওর মধ্যে হালকা হালকা সরু সরু এমনই কাঁটা থাকে যে হয়তো হাতের নাগালে পড়বে না, ওই মাছের মধ্যেই চলে যাবে।
ওইটাই তো ভয় পাই।
তাও অনেক টিপে টাপে মাছ তবে গালে দেওয়া হয়।
এটা কাঁটা,
দেখে দাও মা,
তা কাঁটা আমি দেখতেই পাইনি। চিবিয়ে খাবে, হ্যাঁ,
খাও।
চিবিয়ে খাও, চিবিয়ে খাও, চিবিয়ে খাবে, তাহলে কাঁটাটা দেখতে পাবে।